প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত এমসিকিউ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আট নম্বর প্রশ্নে বলছে one by five inverse x plus one সমান ছয়শো পঁচিশ হলে এক্স এর মান কত, তাই না? তাহলে আমরা প্রথমে এই অংশটুকু ঠিক যেভাবে আছে সেভাবে লিখে ফেলবো। একটু লক্ষ্য করো, উপরে ছিল কত ওয়ান, আর নিচে হচ্ছে ফাইভের উপরে পাওয়ার কত মাইনাস এক্স আছে, আবার কি আছে প্লাস ওয়ান আছে। আমরা এটা লিখলাম সমান, দেখো যেহেতু এই জায়গাতে ভিত্তি কত আছে পাঁচ না, আমরা ওই পাশে চাইবো এমন একটা সংখ্যা নিতে যাতে ছয়শো পঁচিশকে ভাঙালে ভিত্তি পাঁচ পাওয়া যায়। তাহলে তুমি ছয়শো পঁচিশকে ভাঙাও, তুমি যদি ফাইভের উপরে স্কোয়ার দাও ছয়শো পঁচিশ পাইবা না পঁচিশ পাইবা, ফাইভের উপরে যদি কিউব দাও কত পাবা একশো পঁচিশ পাইবা, ফাইভের উপরে যদি power to the power four দাও কত পাইবা ছয়শো পঁচিশ। তার মানে five to the power four, এখানে five to the power four কত হবে ছয়শো পঁচিশ। পরে তুমি এখান থেকে আলটিমেটলি বুঝতে পারতেছো এই পাঁচটা কেটে দিতে পারবা, এই পাঁচটা কেটে দিলে এই আমাদের এক্স প্লাস ওয়ানের মান কত বের হয়ে যাবে ফোর বের হয়ে যাবে না। কিন্তু শুধু ঝামেলা করতেছে তোমার এই ওয়ানটা, ওয়ান যেই উপরে আছে না, এই ওয়ানটা তোমাকে সরাইতে হবে। ওয়ানটা কি করতে হবে সরাই ফেলতে হবে, ঠিক আছে? তাহলে এখন ওয়ানটা কিভাবে সরাইবে এটা একটু আমরা শিখবো, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রসেসটা কি, আমরা কি করবো সেটা তো বুঝেই ফেলছি। সো এই পর্যন্ত আমরা বুঝছি যে কিভাবে আমাদের এই কাজটুকু হয়েছে। এখন কোনো রাশির উপরে যে ওয়ানটা কিভাবে সরাতে হয় সেটা একটু আমরা শিখবো। তোমাদেরকে যদি একটু ডান পাশে দেখাই, ধরো এর উপরে স্যার ইনভার্স লিখলাম, ইনভার্স মানে মাইনাস, এটাকে বোঝাচ্ছি মাইনাস। ধরো আমি টু রূপে ইনভার্স লিখলাম, টু রূপে ইনভার্স লিখলাম বা ইনভার্স থ্রি লিখলাম বা ভি রূপে ইনভার্স, আচ্ছা ভি রূপে স্যার লিখলাম ইনভার্স ফোর লিখলাম। এখন এগুলো ভেঙে লেখার সিস্টেমটা কি তোমরা জানো? হ্যাঁ, আমি তোমাকে বোঝাচ্ছি। কখনো ইনভার্স থাকা মানে মাইনাস চিহ্ন থাকলে মাইনাস চিহ্ন থাকলে তোমাকে উঠাইতে হবে। উঠানোর সিস্টেমটা কি? উঠানোর সিস্টেম হচ্ছে মাইনাসের জন্য জাস্ট উপরে একটা ওয়ান দিবা, আর বাকি যেটা যেভাবে আছে ঠিক সেইভাবে লিখে ফেলবা। তাহলে স্যার এই বাকি কি আছে এ এ লিখে ফেলছি। এখানেও সেমভাবে তুমি এই মাইনাস চিহ্নটাকে, এই মাইনাস চিহ্নটাকে উঠানোর জন্য কি করবা, জাস্ট উপরে একটা ওয়ান দিবা, উপরে একটা ওয়ান দিবা। আর টু রূপে মূলত কি ছিল কিউব ছিল না, কারণ এখন আর মাইনাস নেই, সো আমরা টু কিউব দিয়ে ফেলবো, এখানে টু কিউব। ওকে, সেম একইভাবে একইভাবে এই মাইনাসটার জন্য আমরা জাস্ট একটা উপরে কি দিব ওয়ান দিব, আর বি রূপে পাওয়ার কি ছিল ফোর না, এই বি রূপে পাওয়ার ফোর হুবহু লিখে ফেলবো। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে স্যার তো মাইনাস থাকলে ওয়ান দেয়, আবার যদি ওয়ানটাকে সরাইতে তাহলে কি করতে হবে? ধরো আমি ওয়ানটাকে আবার মুছতে চাই, এই ওয়ানটাকে বাদ দিতে চাই, সেম আবার তোমাকে কি করতে হবে? একটা মাইনাস দিতে হবে।
আবার সেম ওয়ানটাকে সরাইতে হলে কী করতে হবে? মাইনাস দিতে হবে। তাহলে মাইনাস সরাইতে হলে কী করতে হবে? উপরে ওয়ান দিতে হয়, আর ওয়ান সরাইতে হলে আবার ওয়ানে আবার কী করতে হবে? একটা মাইনাস দিতে হবে। বিষয়টা ক্লিয়ার তো? বিপরীতমুখী সম্পর্ক। তুমি মাইনাসটাকে সরাইতে গিয়ে তুমি কি করছো? জাস্ট উপরে একটা ওয়ান দিছো মাইনাসের পরিবর্তে, আবার ওয়ানটাকে সরাইতে হলে তোমাকে জাস্ট একটা কী করতে হবে? সামনে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। বিষয়টা ক্লিয়ার তো? তাই আমাদেরকে এই ওয়ানটা সরাইতে হইলে ওয়ানটা সরাইতে হলে কি করতে হবে বলো তো? এই যে পাঁচের উপর কি ছিল, একটা মাইনাস চিহ্ন দিতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে, তাহলে আমাদের এটা সরে যাবে। তাহলে ধরো আমরা তো এই পাশ থেকে বুঝে ফেলছি এখান থেকে পাঁচ কাটা যাবে, এখান থেকে পাঁচটা কাটা যাবে। তাহলে এই এই পাশে যে উপরের যে ওয়ানটা, উপরে ওয়ানটা কাটা দিতে হলে, উপরে ওয়ানটা কাটা দিতে হলে জাস্ট একটা মাইনাস চিহ্ন দিতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। কি করতে হবে? মাইনাস চিহ্ন দিতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে ধরো আমরা একটা মাইনাস চিহ্ন দিলাম, কি দিলাম? একটা মাইনাস চিহ্ন দিলাম, ধরো দিলাম এখানে। এরপর এখানে আসে কি আমাদের যে সংখ্যাটা ছিল যে minus minus x plus one, এই যে আমরা এখন এই যে এই ওয়ানের পরিবর্তে জাস্ট এখানে একটা মাইনাস চিহ্ন দিব, ঠিক আছে? মাইনাস চিহ্নটা স্যারের দিলাম, আর এখান থেকে তো পাঁচটা কাটা যাবে, এখান থেকে পাঁচটা কাটা যাবে, কত রইলো? ফোর রইলো, ঠিক আছে? তো ব্র্যাকেটের আগে যদি কখনো মাইনাস চিহ্ন থাকে, ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নটা, এই যে ব্র্যাকেটের ভিতরে যে মাইনাস চিহ্নটা, এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। অর্থাৎ ভিতরের চিহ্নগুলো প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এই চিহ্নটা এখন হয়ে যাবে প্লাস এক্স, ঠিক আছে? অর্থাৎ প্লাস চিহ্ন দেওয়া লাগে না, শুধুমাত্র এক্স দিলে হবে। তাহলে তাহলে এক্স দিলাম স্যার এখানে। এরপর এই প্লাসটা, এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান সমান এখানে রইল কত? ফোর। এখন এই মাইনাস ওয়ানটা সমান চিহ্নের এই পাশ থেকে ওই পাশে গেলে আবার কি আকার ধারণ করবে? যোগ আকার ধারণ করবে। তাহলে তুমি এই মাইনাস ওয়ানটাকে এই পাশে নিয়ে যাও, ফোরের সাথে নিয়ে যাও, তাহলে এটা কি হয়ে যাবে? প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? তার মানে আমাদের আলটিমেটলি এক্সের মান কি দাঁড়াচ্ছে? এক্সের মান তাহলে কি এই মাইনাস ওয়ান এই পাশে গেলে প্লাস ওয়ান, তার মানে ফোরের সাথে এক যোগ করলে কত হবে? আর চারের সাথে এক যোগ করলে কত হবে? পাঁচ না? তাহলে তার মানে আমাদের অ্যান্সারটা কত? এই যে ফাইভ। এটা হচ্ছে আমাদের এক্স এর মান। কি হয়েছে? এক্স এর মান। আশা করি তোমরা শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। আচ্ছা, যদি তোমরা বুঝে থাকো তাহলে দেখো এখানে একই নিয়মে তোমাদের এখানে দুই একটা প্রশ্ন রয়েছে, হোমওয়ার্ক সিক্স। দেখো তোমরা এই হোমওয়ার্ক সিক্স এই অঙ্কটা দেখো নিজে নিজে তোমরা করতে পারো কিনা, ঠিক আছে? এবং তোমরা করে অবশ্যই অ্যান্সারটা তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? যদি বুঝতে পারো সেই বিষয়টিও জানাবা অ্যান্সার করে, আর যদি না বুঝতে পারো সেটাও কমেন্ট করে জানাবা। আচ্ছা, এর পরের প্রশ্নটা আমরা দেখব এই জায়গাতে। এখানে বলছে M square plus M minus sixty fifty six এর উৎপাদক কোনটি? আচ্ছা, উৎপাদক বিশ্লেষণ সবাই তো নিশ্চয়ই জানো, আমি প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি। মূলত আমাদের এখানে এম স্কোয়ার প্লাস এম এরপর হচ্ছে মাইনাস ফিফটি সিক্স, তাই না? এই অঙ্কটা এখন আমরা জানি এটার সমাধানের সিস্টেমটা ঠিক এরকম যে এম স্কোয়ার এম স্কোয়ার লিখবো আর মাইনাস ফিফটি সিক্স এটা যেভাবে আছে সেভাবে লিখবো। কিন্তু মাঝখানে এমন সংখ্যা লিখব যাতে সেই দুইটা গুণ করলে এই মাঝখানের এই সংখ্যাটা আর এই সংখ্যাটা গুণ করলে কি হবে, ছাপ্পান্ন হতে হবে, আর যোগ বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটাই আসতে হবে, ঠিক আছে? আমরা যদি সাত এবং আট নেই, ধরো আমি যদি এখানে আট নিলাম আর এখানে যদি সাত নিতাম, সাত আর আটে গুণ করলে কত হবে, ছাপ্পান্ন হয়েছে। আবার তুমি চিন্তা করো আট থেকে সাত বিয়োগ করলে কত হবে, ওই যে এক থাকবে, মানে একটা এম থাকবে। তাহলে বিষয়টা আমরা ঠিক এইভাবে সাজিয়ে লিখতে পারি যে এইট এম, আবার এখানে লিখতে পারি সেভেন এম, ঠিক আছে? অর্থাৎ এই প্লাসের আটটা এম থেকে মাইনাসের সাতটা এম বিয়োগ করলে কয়টা থাকবে বলো তো, একটা এমই তো থাকবে নাকি? হ্যাঁ। আবার এখানে সাত আর আটে গুণ করলে সাত আট ছাপ্পান্ন মিলতেছে, তাই না? আচ্ছা, এই বিষয়টাতে তোমরা বুঝতেছো। এখন আমাদের এখানে কমন করবো, এখান থেকে কমন নিব, এখান থেকে কমন নিব, ঠিক আছে? এখানে কি কমন যায় বলো তো? প্রথমে এখানে কি কমন যায়, এখানে একটা এম কমন যায়, আমরা একটা এম নিয়ে নিলাম, এখান থেকে একটা এম নিয়ে নিলাম, আরও একটা এম থাকবে। এরপরে যোগের যোগ, এখানেও এম ছিল তাই না, এখানেও এম ছিল, আমরা একটা এম নিয়ে নিছি, তাহলে কি রইলো, আট রইলো। এরপর বিয়োগের বিয়োগ, এখানে দেখো সাত আছে, এখানেও সাত আছে, কি ওই যে সাত আট ছাপ্পান্ন, সাত এখানে সাত এবং আট আছে, সাত আর আটে গুণ করলে তো ছাপ্পান্ন হয়, তার মানে তুমি সাতটা কমন নাও, সাতটা কমন নিলাম, নেওয়ার পরে এখানে তাহলে শুধু রইলো কি এম রইলো মাইনাস এখানে আট রইলো, কারণ সাত আট ছাপ্পান্ন, সাতটা নিয়ে নিছি। সো এই দেখো আর একটা বিষয়, এখানে যদি ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন আছে, সো এখানে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন, কারণ এটা প্লাস হয়ে যাবে এখন, ঠিক আছে? এখন দুইটা থেকে তুমি দুইটাই নিবা নাকি একটা নিবা, ঠিক আছে? এই যে দেখো এখানে এই এম প্লাস এইট, এখানেও এম প্লাস এইট, তো তুমি একটা নাও, এম প্লাস এইট একটা নিচ্ছ, একটা অ্যান্সার। আরেকটা অ্যান্সার কি পাইছো বলো তো? আরেকটা অ্যান্সার হচ্ছে এই যে এম এবং মাইনাস সেভেনের মনে কষ্ট যাবো না, এদেরকে তো তোমাকে নিতে হবে তাই না? সেই অ্যান্সারটা কি এম মাইনাস সেভেন, ঠিক আছে? দুইটা অ্যান্সার পাইছো, তাহলে তুমি এই জায়গাতে এই একটা অ্যান্সার পাইছো, আবার এখানে এই এম এবং মাইনাস সেভেন এইটা একটা অ্যান্সার পাইছো। তাহলে এখানে কয়টা অ্যান্সার? এই জায়গাতে একটা অ্যান্সার, এই জায়গাতে একটা অ্যান্সার, দুইটা অ্যান্সার। এখন এই দুইটা অ্যান্সার আমাদের কোথায় আছে দেখো তো। প্রথম আমরা এম প্লাস এইট খুঁজবো, এম প্লাস এইট প্রথমটা খুঁজবো, M plus eight, M plus eight এখানে আছে, এম প্লাস এইট না এই জায়গাতে নেই, এম প্লাস এইট কোথায় আছে দেখো তো, এম প্লাস এইট কোথায় আছে? এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, না কোনো জায়গায় নাই, এম প্লাস এইট কোনো জায়গায়তে নেই নাই, ঠিক আছে? আচ্ছা তাহলে এর পরেরটা খুঁজবে, এম মাইনাস সেভেন কোথায় আছে দেখো, এম মাইনাস সেভেন এটা কি এখানে আছে? না। এটা এখানে আছে? হ্যাঁ এখানে আছে, তার মানে সো আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? বুঝছো তো বিষয়টা? আচ্ছা একইভাবে তোমরা যদি এই নিয়মগুলো বুঝতে পারো, পরীক্ষাতে মাস্ট, এখান থেকে পরীক্ষা মাস্ট তোমাদের জন্য অঙ্ক থাকবে, একদম তোমরা খুব সহজেই আসলে অ্যান্সারগুলো করতে পারবা, ঠিক আছে? দশ নাম্বারটা দেখো, আর তোমরা অবশ্যই হোমওয়ার্কগুলো মাস্ট তোমরা করে অ্যান্সারগুলো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? এই জায়গাতে দেখো এই অঙ্কগুলো খুব সহজ, যদি বুঝতে পারো, যদি বুঝতে পারো মনোযোগ দাও। দেখো এ ওয়ান বাই এ এর মান, আমি তোমাকে একটা প্রথমে একটা রুলস শিখাচ্ছি। ধরো এ এর মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে two plus root root A, two plus root A. এখন তোমাকে আমি যদি বলি যে ওয়ান বাই এ এর মান কত, তুমি বের করতে পারবা বলো তো? ওয়ান বাই এ এর মান, তাহলে তুমি কি করবা, জাস্ট এই টু এবং রুটে এটা যেভাবে সেভাবে লিখে ফেলবা, শুধুমাত্র মাঝখানে যে চিহ্নটা রয়েছে প্লাস চিহ্নটাকে পরিবর্তন করে জাস্ট একটা মাইনাস চিহ্ন দিলে হয়ে যাবে। কিসের মান বেড়ে যাবে? ওয়ান বাই এ। তাহলে স্যার যদি যদি এরকম বলতো এর মান দেওয়া আছে, ঠিক আছে মানলাম, যদি টু বাই এ এর মান বের করতে বলে তাহলে সেটা কি হবে? সেম একইভাবে ধরো এখানে এর মান দেওয়া আছে রুট ফাইভ, ঠিক আছে, root five minus root two, ঠিক আছে, রুট থ্রি এরকম দেওয়া আছে। এখন তোমাকে বলছে টু বাই এ এটার মান বের করতে। সো তখন তুমি কি করবা, তুমি হুবাহু লিখে ফেলবা রুট ফাইভ, এই যে রুট থ্রি এটা লিখে ফেলবা, শুধুমাত্র এই যে মাইনাস চিহ্নটাকে পরিবর্তন করে তুমি জাস্ট এখানে একটা প্লাস চিহ্ন দিলেই এর অ্যান্সারটা বের হয়ে যাবে। এটা তো তোমরা বুঝে ফেলছো নিশ্চয়ই, তাই না? আচ্ছা আমি তোমাদেরকে এটা মুছে দিচ্ছি, এটা মুছে দিলে তোমরা এবার পুরো বিষয়টা বুঝতে পারবে। জাস্ট কিসের কাজ, চিহ্ন একটা পরিবর্তনের কাজ, এটাই তো। তাহলে তুমি বলবে স্যার এই জায়গাতে ওয়ান বাই এর মান দেওয়া আছে, তাহলে আমি এ এর মানটা যদি বের করি তাহলে সেটা কি হবে বলো তো? তুমি থ্রি এ থ্রি লিখবা, এরপর টু রুট টু এটাও লিখে ফেলছো, শুধুমাত্র এই জায়গাতে যে প্লাস চিহ্নটা রয়েছে এই প্লাস চিহ্নটা পরিবর্তন করে জাস্ট তুমি জাস্ট এখানে একটা মাইনাস চিহ্ন দিলে এর মান বের হয়ে গেছে। আচ্ছা এখন আমাদেরকে কিন্তু অঙ্ক এটাতে এটা বের করতে বলছে A minus one by A, so তুমি এর মানও পাইছো, এরপরে তাহলে তুমি এর মান পাইছো, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে ধরো আমি একটু মুছে দিচ্ছি, ধরো এর মান আমরা লিখি, প্রথমে এর মান লিখলাম three minus two root two, এটা এর মান লিখলাম, ঠিক আছে, এটা লিখলাম। এরপর আমাদেরকে কি করতে বলছে, ওয়ান বাই এ এর মান লিখতে, এখানে ওয়ান বাই এ এর মান লিখতে, তাই না? তো মাইনাস চিহ্ন দিলাম, এরপর ওয়ান বাই এ এর মান লিখবো। ওয়ান বাই এর মান কোথায় পাইছো? এই যে এটা তো এখানে প্রশ্নে দেওয়া আছে, ওয়ান বাই এর মান হচ্ছে three plus two root two, two root two, এটা ঠিক আছে, বুঝছো তো? এখন বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, এটা জানো কিনা সবাই? বিয়োগ বললেই চিহ্নের পরিবর্তন। সো এখানে থ্রি এ থ্রি থাকবে, মাইনাসের মাইনাস, টু এ টু, রুট থ্রি এ রুট থ্রি, এই মাইনাস চিহ্ন থাকার কারণে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাসের মাইনাস, থ্রি এ থ্রি, ব্র্যাকেটের ভিতরে এই যে প্লাস চিহ্ন আছে এটা কি হয়ে যাবে, মাইনাস চিহ্ন হবে, minus two root two. Okay, এখন আমরা এখানে বিয়োগের কাজটা করব, যোগ বিয়োগের কাজটা, যেটা এখানে এটা প্লাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, কাটা যাবে, তাই না? আর এখানে মাইনাসের কয়টা রুট টু বলো তো, এখানে কয়টা পাইছ দুইটা, এখানে কয়টা পাইছো দুইটা, তাহলে মাইনাসের মোট কয়টা রুট টু হলো চারটা। সেটা কোথায় আছে দেখো তো, এই জায়গাতে আছে মাইনাসের চারটা রুট টু, ঠিক আছে। তাহলে এই অ্যান্সারটা আমাদের এইটা না, এইটা না, এইটা না, আমাদের এটা ভুল, এইটা হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা বিষয়টা বুঝছো তো? আমাদের সঠিক অ্যান্সারটা কি? আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে আমরা পেয়ে গেছি কত বলো তো, এখানে কত পাইছি আমরা? এই মাইনাস ফোর রুট, দুইটা দুইটা যোগ করলে মাইনাসের মোট কয়টা হবে না দুইটা, আচ্ছা দুইটা রুট, এখানে মনে হয় আমি মেবি এখানে টু দিতে হবে, টু, ঠিক আছে, এটা টু, ওকে। আচ্ছা এটা যদি বুঝতে পারো, যদি বুঝতে পারো তাহলে তোমরা এই একই নিয়মে একই নিয়মে এখান থেকে দেখো একদম সেম টু সেম, এখানে এই যে টু বাই এক্স এর মান, জাস্ট এক্স এর মান দেওয়া আছে, তুমি কি করবা টু বাই এক্স এর মান কিভাবে বের করতে একটু আগে দেখাইলাম, জাস্ট কি করবা, হ্যাঁ এবার তোমরা একটু কমেন্ট করে জানাও তো এটার অ্যান্সারটা তোমরা পারো কিনা, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা এখান থেকে এগারো নাম্বারটা দেখব। এগারো নম্বর প্রশ্ন বলছে P square minus one by P A root five P হলে এখানে এটার মান কত। মূলত আমাদেরকে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। আচ্ছা উদ্দীপকটাকে ভেঙে আমরা এখানে তিনটা শর্ত দেওয়া আছে, আমরা তিনটা শর্ত পূরণ করে কিনা সেটা দেখব। তো প্রথমে আমি অঙ্কটা তুলে নিচ্ছি। এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান এরপরে কি আছে সমান হচ্ছে রুট ফাইভ পি, তাই না? এটা লিখলাম। এখন এটা আমরা সমাধান যদি করি, ধরো আমরা এই ফি দ্বারা এখানে সমান চিহ্নের ডান পাশে বাম পাশের উভয় সংখ্যাকে আমরা ভাগ করব, মনে মনে ভাগ করব। এই ফিটা স্যার এই পাশ থেকে পাশে নিয়ে আসতেছি, ঠিক আছে? তাহলে ঠিক এভাবে আমরা সাজায় লিখতে পারি যে ধরো উপরে পি স্কোয়ার মাইনাস ওয়ান আর নিচে এই পাশের ফি, এটা এখানে ভাগ আকারে চলে আসবে, গুণ আকারে ছিল তো, সো এখানে ফি দ্বারা ভাগ করলাম, সমানের সমান, এখানে আর রুট ফাইভ থাকবে এখন আর, কারণ ফিটা এখন আর নাই। সো এখন যদি তুমি ভাগ ভাগ করো, ফি দুইটা থেকে একটা ফি বাদ দিলে আরো ফি একটা থাকে, মাইনাসের মাইনাস, কিন্তু ওয়ান বাই ফিকে কিন্তু তুমি ভাগ করতে পারবে না। সো এখানে থাকবে ওয়ান বাই ফি আর সমান কত পাইছো তুমি? রুট ফাইভ পাইছো। আর ডান পাশে কি আছে? রুট ফাইভ, এটা তো যেভাবে আছে এইভাবে রুট ফাইভ, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে আমাদের কিসের মান, এই যে আলটিমেটলি আমাদের P minus one by P এর মান বের হয়ে গেছে। আচ্ছা আসলে কি আমাদেরকে এটা বের করতে বলছে? দেখো তো এইটা কি বের করতে বলছে? না না, আমাদের কিন্তু এখানে এই এইটা কিন্তু বের করতে বলে নাই এক জায়গাতেও, তাই না? এখানে এক জায়গাও এটা বলে নাই। সো আমাদেরকে আমরা বের করবো প্লাসেরটা বের করবো। আচ্ছা প্লাসেরটা কীভাবে বের করতে এটা জানো কিনা তোমরা? জাস্ট উপরে একটা স্কোয়ার দিবা, উপরে জাস্ট একটা স্কোয়ার দিলে, উপরে একটা স্কোয়ার দিলে প্লাসেরটা বের হয়ে যায়। জাস্ট আমরা টার্গেট হচ্ছে যখন কোনো রাশির যদি প্লাসের মান দেওয়া থাকে তুমি মাইনাসের মান বের করতে হলে তুমি কি করবা? জাস্ট উপরে একটা স্কোয়ার দিবা। আবার যদি মাইনাসের মান দেওয়া থাকে তুমি প্লাসের মান বের করবে, উপরে একটা স্কোয়ার। সেম প্লাসের মান দেওয়া থাকলে স্কোয়ার দিলে মাইনাসের মান বের হয়ে যাবে, মাইনাসের মান দেওয়া থাকলে স্কোয়ার দিলে প্লাসের মানটা বের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্র কি? এ মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B হোল স্কোয়ার, ঠিক আছে, whole square minus four A B, four A B. A বলতে আমরা কাকে ধরছিলাম, এই যে ফি আর বি বলতে ওয়ান বাই ফি, তাই না? এটা সমান এখানে ডান পাশে দেখো স্কোয়ার রুটে কাটা যায় কি থাকবে, শুধুমাত্র ফাইভ থাকবে, স্কোয়ার রুটে কাটা যায় কি থাকবে, ফাইভ থাকবে। আচ্ছা, এখন এটা আমরা যদি সমাধানটা করি, এখানে এ ফি এ ফি এ কাটা যাবে, ঠিক আছে, এখানে ফি ফি কাটা যায়, শুধুমাত্র চার থাকবে। আর এখানে দেখো ফি প্লাস, এখানে P plus one by P সারে লিখলাম, ঠিক আছে, কিন্তু এই চার এটাই পাশে বিয়োগ আকারে না, ওই পাশে গেলে কি আকার ধারণ করে, যোগ আকার না, যোগ আকার, কি আকার, যোগ আকার। তো পাঁচের সাথে চার এটা যোগ করলে ওই পাশে কত হবে, নয় হবে না, কত হবে, নয়। এখন যদি স্যারের যে এই স্কোয়ারটা ছিল, এই যে এখানে যে স্কোয়ারটা ছিল, এটা যদি ওই পাশে নিয়ে যায়, সেটা আবার কি আকার ধারণ করে, রুট, কারণ বিপরীতমুখী যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এই পাশে যদি গুণ থাকে ওই পাশে গেলে ভাগ, ভাগ থাকলে গুণ, আবার স্কোয়ার যদি থাকে স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলে সেটা রুট, আবার রুট থাকলে রুটটাকে পাশে নিয়ে আসলে সেটা স্কোয়ার, বিপরীতমুখী সম্পর্ক। আচ্ছা, নয়ের উপর রুট দিলে কত, এটা তো সবাই জানো তিন, কত, তিন। তার মানে আমাদের আলটিমেটলি আমরা এখানে P plus one by P এর মান কত পাইছি, তিন না, P plus one by P এর মান কত, তিন। তারা বলছে P plus one by P এর মান কত, পাঁচ বলছে। তার মানে এটা কি সঠিক, দুই নাম্বারটা কি সঠিক না, P plus one by P এর মান পাঁচ না, P plus one by P এর মান কি পাঁচ না। তার মানে আমরা এতক্ষণ যাবত যেটা বের করলাম P plus one by P এর মান থ্রি বের করলাম, থ্রি, থ্রি না, হ্যাঁ, তার মানে আমাদের এইটা সঠিক, এটা সঠিক, এটা কি ভুল, দুই নাম্বারটা ভুল। এখন দুই নাম্বার কোথায় কোথায় আছে, এই যে দেখো দুই নাম্বার এখানে আছে না, এই জায়গাতে আছে না, তার মানে এটা ভুল, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা এই দুই নাম্বার অপশন যেহেতু আছে এখানে কাটা, এটা দুই নাম্বার অপশন এখানে আছে এটাও কাটা, দুই নাম্বার অপশন এখানে আছে কাটা, তার মানে আমাদের সঠিক কোনটা দাঁড়াচ্ছে, এটাই তো আমাদের সঠিক, তাই না? আচ্ছা, একইভাবে আমরা এই যে হোমওয়ার্ক রয়েছে এই হোমওয়ার্কটা তোমরা একটু মনোযোগ দিবা, এই হোমওয়ার্কটা আর তোমরা প্রত্যেকে এক্ষুনি করে কমেন্টে জানাবা এর অ্যান্সারটা কত হয়েছে, ঠিক আছে? সেম একই প্রসেস, হোমওয়ার্ক আট, তোমরা কমেন্ট করে জানাবা যে স্যার আমরা এটা বুঝছি বা বুঝতে পারিনি, সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবা। আচ্ছা, এরপরে দেখো এই জায়গাতে একটা মান দেওয়া আছে, এখানে একটা মান দেওয়া আছে, কিন্তু বের করতে বলছে এইটা তোমাকে, এইটার মান বের করতে বলছে। সো এই টাইপের অঙ্কগুলো পরীক্ষাতে মাস্ট আসে। আচ্ছা, এখন আমরা এটাকেই ভেঙে লিখবো বাট প্রকাশ করব এইটাতে, এইটাতে প্রকাশ করব, ভেঙে লিখবো বাট প্রকাশ করব এইটাতে প্রকাশ করব। সো দেখো প্রথমে আমি অঙ্কটা তুলে নিচ্ছি। এখানে আমরা y minus two by y equal হচ্ছে আমাদের টু এ, ঠিক আছে? এটাকে ভেঙে আমরা এই পর্যায়ে নেওয়ার চেষ্টা করব, তাই না? এখন দেখো এটাকে যদি লসাগু করি, এখানে আমরা লসাগু করব, ওয়াই হচ্ছে লসাগু, তাই না?
হর না থাকলে, এখানে হর নাই, হর না থাকলে ডাইরেক্ট ওয়াই গুণ করলে কি হবে? ওয়াই স্কোয়ার মাইনাসের মাইনাস, আর এখানে তো ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে উপরের দুইটা বসে যাবে। উপরের কত আছে? দুই, উপরে দুই বসালাম, সমানের সমান, এই পাশে রইল টু এ, নিচে নিচে মনে মনে কি আছে? একটা ওয়ান আছে, নিচে মনে মনে সবসময় ওয়ান থাকে। এখন আমরা এখান থেকে আর গুণন যেটা সেই কাজটা করবো, অর্থাৎ ওয়ান দ্বারা এটাকে গুণ করব আর ওয়াই দ্বারা এটাকে গুণ করবো, কোনাকুচা গুণ যেটা আমরা আর গুণন বলে থাকি। সো ওয়ান দ্বারা যদি তুমি ওয়ান দ্বারা উপরের এটাকে গুণ করো, উপরের এটাকে, তাহলে এটাই হবে ওয়াই স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে? আবার সেমভাবে এই ওয়াই দ্বারা যদি টু এ কে গুণ দাও তাহলে কি হবে বলো তো? সমান টু এ হবে, তাই না? এখন তুমি এই পাশে এটাকে সমান চিহ্ন দিয়ে এই পাশে নিয়ে আসো, ঠিক আছে? এই পাশে নিয়ে আসবো আমরা, তাহলে এই পাশে লেখা যায় ওয়াই স্কোয়ার মাইনাস টু, এটাকে এই পাশে নিয়ে আসলে এই পাশে প্লাস আছে না, এই পাশে আসলে কি হয়ে যাবে? Minus two A, minus two A, আর এই মাইনাস টুটাকে আমি এখানে লিখলাম মাইনাস টু সমান, এই পাশে কিছু রইলো বলো তো? শূন্য না? দেখো বিষয়টা বুঝছো কিনা? এই টু এটাকে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস টু এ হয়ে গেল, আর এই টুটাকে একটু পরে লিখলাম মাইনাস টু, এটা যেভাবে আছে, আর ডান পাশে কিন্তু কোনো কিছু নেই, সো এই পাশে শূন্য। এখন আমরা এখন আমরা দেখব আমাদের যে টার্গেটটা ছিল, আমাদের যে টার্গেটে যাচ্ছি ওই টার্গেটটা ফুলফিল করে কিনা। এখানে আমাদের প্রয়োজন হচ্ছে ওয়াই স্কোয়ার প্রয়োজন, আচ্ছা ঠিক আছে, ওয়াই স্কোয়ার ঠিক মতে আছে। এরপর প্রয়োজন মাইনাস টু এ ওয়াই, হ্যাঁ মাইনাস টু এ ওয়াই, আচ্ছা এখানে তো টু এ ওয়াই হবে, ঠিক আছে, এখানে ওয়াই একটা হবে, এখানে ওয়াই একটা হবে, আচ্ছা তাহলে টু এ ওয়াই এটাও ঠিক আছে, আমার টু এ ওয়াই এটাও ঠিক আছে, বাট এই জায়গাতে দেখো এখানে মাইনাস ওয়ান, তাই না? এই জায়গাতে দেখো এই মাইনাস ওয়ান এই জায়গাতে প্রয়োজন। সো আমরা এই মাইনাস টুটাকে, এই টুটাকে ভেঙে লিখতে পারি না, টুটাকে ভেঙে লিখতে পারি। দেখো এই টুটাকে ঠিক এভাবে ভেঙে লিখতে পারি, ধরো মাইনাস ওয়ান লিখবো, আবার একটা মাইনাস ওয়ান লিখবো, ঠিক আছে? তাহলে সমান চিহ্নের এই পাশে কি রইলো? শূন্য, এ পাশে রইলো কি শূন্য না? হ্যাঁ, এখন এটাকে আরেকটু ভেঙে লিখি আমরা, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার যেভাবে আছে এভাবে থাকবে, মাইনাসের মাইনাস টু এ ওয়াই, এটাও স্যার যেভাবে আছে এভাবে লিখলাম, মাইনাস ওয়ান এটা লিখলাম, কিন্তু এই ওয়ানটাকে স্যার সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলাম, তাহলে সেটা কি হয়ে যাবে? মাইনাস ওয়ান ওই পাশে গেলে কি হয়ে যাবে? Plus one. তাহলে সমান চিহ্নের ওই পাশে এটা এখন, আচ্ছা একটু লেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না তো, এই মাইনাস ওয়ান একটা ঠিক আছে, আর একটা মাইনাস ওয়ানকে ওই পাশে নিয়ে গেলে এটা প্লাস ওয়ান হয়ে যাবে, তাই তো? আচ্ছা এখন দেখো এই মানটা, এই মানটা আমরা কেন বের করছি বলো তো? এই মানটা বের করছি এই জায়গাতে অ্যাপ্লাই করার জন্য, এই জায়গাতে আমরা এই মানটা বের করছি এই জায়গাতে অ্যাপ্লাই করার জন্য। এখন এটার মান কত পাইছে তাহলে? প্লাস ওয়ান, এটার মান কত পাইছে? সো প্লাস ওয়ান না? সো আলটিমেটলি আমরা এতক্ষণ যা করলাম এটার মান কি পাইছি? Plus one. So আমরা এই যা করলাম, এই অংশটুকু থেকে এতক্ষণ পর্যন্ত যাই করছি সব কিছুর মান কত পাইছি? Plus one.
সো আমরা এইটা কেটে দিয়ে জাস্ট এটার নিচে মনে মনে কি পাইছি, ওয়ান পাইছি। এখন তুমি সিক্সকে ওয়ান দ্বারা ভাগ করো, সিক্সকে ওয়ান দ্বারা ভাগ করলে কি হবে, সিক্সে এইতে হবে। এখন সিক্সে তুমি কোথায় আছে দেখো তো, এই জায়গাতে আছে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এটা যদি বুঝতে পারো, দেখো সেম একই নিয়মে তোমাদেরকে এইখানে যে হোমওয়ার্ক নাইন দেওয়া আছে এই অঙ্কটা তোমরা করবা। এবং শিক্ষার্থীরা তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।